নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। রাত্রিবেলা ট্রেনটা কেমন লাগে দেখে নিন একবার। এটা তো এসি ট্রেন, এসি ট্রেনটাতে এমনিতেই একটু খালি যায়, কিন্তু সন্ধ্যাবেলার টাইম তো তাহলেও ভিড় আছে। চলুন আজ কি রান্না বান্না করবো, বাজার দোকান করেছি, একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এখন তো সবজির দামটা একটু কমেছে, কিন্তু আদা রসুনের দাম এবছর কমেনি। রসুনটা নিয়ে এসেছি, আজকে কপিটা বেশ ভালো পেলাম, নিয়ে এলাম। কপিটার দামটাও কমেছে, এই কপিটা নিয়েছে তিরিশ টাকা, নাহলে এই কপিটার দামই কিছুদিন আগে পঞ্চাশ টাকা ষাট টাকা নিচ্ছিল। আর এটা হচ্ছে ধনে পাতা। আর এই কড়াইটা, এই কড়াইটা তো আমার খুব খেতে পছন্দের, ভালো লাগে। আমি নয়, আমার মিস্টারও ভালোবাসে, ছেলেরা তো অত পছন্দ করে না। আর পুরো গ্রিন গ্রিন। আর শশাটা তো আজকে তো বলার মতো নয়, যেন গাছ থেকে পেরে এনে দিয়েছে টাটকা, খুব সুন্দর। শশাটার দামটাও একটু কমেছে, চল্লিশ টাকা কিলো ছিল, আজ পঁয়ত্রিশ টাকা নিল। এটা আছে শিমলা মির্চ, এটা আমার মিস্টার আসার সময় একটু ফল নিয়ে এলো, ছেলেরা তো সব ফল খায় না, এটা একটু খায়। আর আলু, আলুর কথা তো বলে কাজ নেই, এত দাম বেড়ে গেছে। আজ তো আলু নিয়ে এলাম পঁয়তাল্লিশ টাকা কিলো, পাঁচ কিলো নিলাম দুশো পনেরো টাকা নিল। আর আমার মিস্টার বাড়ি আসার সময় নিয়ে এসছে চিকেন আর দই। চিকেনটা আজকে একটু অন্যরকম একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আগেও দিয়েছিলাম, কিন্তু সেরকমভাবে ভালো করে দেখানো হয়নি, তো আজ এই রেসিপিটা আর একবার বানিয়ে দেখাবো। আমি বানাবো না, রেসিপিটা আমার মিস্টার বানাবে। চিকেনটা ধুয়ে নিই, চিকেনটা তো ধুতে টাইম লাগবে, তো মাছের মতো একটা একটা করে ধোবো, তারপর দেখাচ্ছি কী করব। চিকেনটা তো ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে এগুলো, এগুলো ফেলবো না, এগুলো এখানটা দিয়ে রাখলে না সকালে কাকগুলো আসে খেয়ে নেয়, একটা থলির ওপর দিয়ে রাখি, ওরা এসে খেয়ে নেয়। আর মাংসের ভিতর যেই রক্তটা থাকে না, এটা না না খাওয়া ভালো, এই যে এরকমভাবে এটাকে ফেলে দিতে হয়, এটা খেলে ক্ষতি করে। তো আমার চিকেনটা ধোয়া হয়ে গেছে, এখানে তো চা খাওয়া হয়েছিল। আর দইটা এর মধ্যে দিয়ে চিকেনটাকে মাখিয়ে রাখবো, আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এটাতে এক কিলো আড়াইশো মাংস আছে, আর দইটা আছে আড়াইশো গ্রাম। আবার বৃষ্টি এসে গেছে, সারাদিন এরমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
সেইটা আমি মেখে আধা ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দেবো। ততক্ষণ কী কী লাগবে এতে সেটাও কেটে নিই। কেটে নিই বলে ভুল, এখানে আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে, আদা তো লাগবে না, বাকি পেঁয়াজ লাগবে, আর কি লাগবে সেটা আমি দেখিয়ে দেবো। দিয়ে যে এই চিকেনটা বানাবো এর জন্য আমি পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা একটু বেশিই লাগবে। আর শিমলা মির্চ কেটে নিয়েছি। আর এখানে তো রসুনটা আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি পাঁচ ছটা, একটু গুঁড়ো লঙ্কাও দেওয়া হবে কালারের জন্য। আর এখানে মেথি নেওয়া হয়েছে, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আর এখানে ছেলেরা কি করছে একবার দেখাই। এখানে দুজনে পড়তে বসেছে। ওই মুখটা দেখা, কালকে পরীক্ষা আছে, ওরাল হচ্ছে, কাল ওরাল হচ্ছে তো, রাইটিং আছে সোমবার থেকে। আর এখানে দুজনকে আলাদা করে দেওয়া হয়েছে, আবার এক জায়গায় করে দেওয়া হয়েছিল, এত কামড়া কামড়ি করছে, আলাদা করে দেওয়া হয়েছে। ডিম দিচ্ছে আর ভেঙে ফেলছে, ডিম দিচ্ছে নিজেরাই ভেঙে ফেলছে, ওই জন্য দুজন দুজনকে করে দিয়েছে। দেখা যাক কী করে, কামড়া কামড়ি করছে কি না দেখবো পরে। এই যে এদের দুজনের দুজনের মধ্যে মিল আছে, আর এদের দুজনের মধ্যে, আর একে কামড়ে দিয়েছে এই যে চুনিয়া, ওই যে যে ওপরেরটা চুনিয়া, আর মিঠাইকে কামড়েছে, কামড়ে পুরো যে যে পিঠটা কী অবস্থা করে দিয়েছে, ওই জন্য আলাদা আলাদা করে দিয়েছি। আর এখানে আবার ডিম দিয়েছে, তিনটে ডিম দেওয়া হয়ে গেল, কিন্তু একজন অন্যজনেরটা মুখে করে ভেঙে দিচ্ছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছে। রান্না তো আমি করব না, রান্না তো আমার মিস্টার করবে। শিমলা মির্চটা ভাজতে বসিয়ে দিয়েছে, তারপর কী কী করছে সেটাও দেখাবো। কড়াটা তো আগেই বসিয়ে দিয়েছিল, এখানে তেলটা এ হয়ে লাল হয়ে গেছে। নিজে রান্না করছে, নিজেই পরিষ্কার করবে। এই যে শিমলা মির্চের দানাগুলো দিয়েছে, অনেকেই দানাটা ফেলে দেয়, কিন্তু আমার মিস্টার শিমলা মির্চ দিয়ে কিছু রান্না করলেই বলে দানাগুলো দিয়ে দাও, জানি না বলে টেস্ট হয়। আর এই রান্নাটায় কিন্তু আদা লাগবে না, পেঁয়াজ রসুন, এই যে রসুনটা কিন্তু থেতো করবো না, ওটা গোটাই থাকবে। আর এই মেথি, ফোড়নে মেথি আর শুকনো লঙ্কা তেজপাতা থাকবে। দইটা তো মাখাই হয়ে গেছে আগে থেকে। আর আমি একটু রুটি বানাবো, চিকেন হচ্ছে তাই আটা ময়দার একটু রুটি করব। ময়দাটা খাওয়া ভালো নয়, কিন্তু ময়দা দিয়ে চিকেনের সঙ্গে রুটিটা করলে খেতে ভালো লাগে। এই যে অল্প একটু ময়দা নিয়েছি, আর এখানে আটা নিয়েছি। আর একটা টিপস দেবো, আমরা যখন রুটি করি না, আটা রুটি বেলার জন্য আটার যে গুঁড়ো নিই, আটার গুঁড়ো না নিয়ে যদি আমরা ময়দার গুঁড়ো নিই না, ওটা কিন্তু রুটি বেলতে খুব মানে ভালো লাগে, তাড়াতাড়ি রুটিটা বেলা হয়ে যায়। এখানে চিকেনের মশলাটা দিয়ে দিচ্ছে, রসুনটা দিচ্ছে, রসুনটা হয়ে গেলে যেখানে দিয়েছে জিরে, এগুলো দিয়ে দেবে। আর ফোড়নে থাকবে এলাচ আর দারুচিনি, ওটা দেখানো হয়নি, ওটা বলে দিলাম।
পেঁয়াজটা এই যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আগে তো ফোড়নে মশলাগুলো দিয়ে দিয়েছিল, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার এই চিকেনটা তুলে দেবে। এই যে আমাদের রাঁধুনি রান্না করছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিকেনটা তুলে দিয়েছে। চিকেনটা দিয়ে, চিকেনটায় কিন্তু কোনো জল দেবে না, আর আলাদা আর কিছু মশলাও দেবে না। হ্যাঁ, লঙ্কা হলুদ নুনটা তো দেবে, বাকি আদা রসুন পেস্ট ওসব দেওয়া হবে না। এই যে রাঁধুনি, এদিকে তাকাও পূজারি।
বলো সবাই কেমন আছো?
উফ, হাতটা লেগে গেল। এরকমভাবে একদিন চিকেন বানিয়ে দেখবেন বাড়িতে, এত সুন্দর টেস্টি হয়। আর এটা রুটি ভাত দুটোর সঙ্গেই ভালো লাগে, কিন্তু আমরা একটু রুটিটা বেশি পছন্দ করি, তাই আমি রুটি করে নিচ্ছি। আটা তো মাখা হয়ে গেছে, অনেকটা আটা মাখা হয়ে গেছে, একটু তুলে রাখছি। আর আটাগুলো একটু পাতলা করে মেখেছি, একটু পাতলা মাখলে রুটিটাও বেশ ভালো হয়। বন্ধুরা সবাই দেখুন আমার রান্না হচ্ছে, তার সঙ্গে আমার রান্নাঘরটার কী অবস্থা হচ্ছে। এই যে সেদিন ছোটো ছেলে রুটি বেলছিল, আজ বড় ছেলে আরম্ভ করেছে। দেখবো, হ্যাঁ তাহলে তো আমার আর চিন্তা থাকতো না।
আস্তে আস্তে আস্তে।
দেখি মুখটা দেখাও একবার, দেখাও না, তোমার মামনি দেখবে। আর এবার রান্না করতে এসেছে ঘড়ি পরে, এ আবার কোন কোথাকার সে মুম্বাইয়ের। এই যে হয়েছে, চ আমাকে করতে দে। রুটিটা কিন্তু ভালোই বেলেছে, ভাইয়ের থেকে তো ভালো হয়েছে রে। মুখ দেখাবে না বাবু। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
অত আটা দিলি কেন আবার?
বাস বাস, এটা আর কি হচ্ছে, হয়ে গেছিলো তো। দেখো কি কাণ্ডর। চিকেন কত দূর, চিকেনটা ঢাকন দিয়ে দিয়ে গ্যাসটা সিম করে দিয়ে দিয়ে কষছে। এখন জলটা বেরিয়েছে বলে একটু জোর দিয়েছে। শেষ পর্যন্ত হয়ে যাক, কতক্ষণ টাইম লাগছে পরে বলছি। আর আমাদের এই যে আমার বড় ছেলে রুটিটা কেমন হয়েছে সবাই একবার বলে দেবেন। অত আটা দেয় না। সরে চ। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে রুটিটা বেলবো। চ আমি বেলে নিচ্ছি। চ, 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 চ। এই যে এখানে লঙ্কা হলুদ দিয়ে দিয়েছে, নুনটাও দিয়ে দিয়েছে, দিয়ে এখনও কষাচ্ছে। এই চিকেনটা করলে কিন্তু চিকেনটা খুব বড় পিস করলে হয় না, একটু ছোটো ছোটো পিসটা করতে হয়, কারণ এর ওপরেই সিদ্ধ হবে। এটা কিন্তু একটুকু জল দেওয়া হবে না।
আর আমি এখানে রুটিটা এই দিকটায় ভেজে নেব। গ্যাসটা এদিকে জ্বালিয়ে দাও। চিকেনটা তো মোটামুটি হয়ে এসছে, আর পাঁচ মিনিট মতো হবে। শিমলা মির্চটা দিয়ে দিয়েছে, দিয়ে এবার একটু মিক্স করে নিচ্ছে। এদিকে আমি রুটিটা এই যে বড় ছেলে বেলেছে, ওটাকে ভেজে নিই। চিকেনটার কালারটা দেখুন সুন্দর এসছে না? দই দেওয়া আছে তাই চিকেনটা একটু তেল তেল মতো লাগছে। দই যে তেলটা থাকে না ওটা বেরিয়েছে। এই যে লেবুটা এটা থেকে এটা এতে একটু দিয়ে দেবে। এদিকে আমার রুটি হয়ে যাচ্ছে, কারণ দানাটা পড়ে গেলে চিকেনের ওপর চলে যাবে, তাই ওই জন্যে দানাটা বের করার জন্য আগে থেকে চামচে করে বের করে নিচ্ছে, নিয়ে তারপর চিকেনে দিয়ে দেবে। চিকেনটা হয়ে গেছে, নামানোর সময় দেবে, মানে বন্ধ করে দিয়ে তারপরে লেবুর রসটা দিয়ে দিচ্ছে। লেবুর রসটা দিলে না এত সুন্দর ফ্লেভারটা আসে আর মানে টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর এই চিকেনটার টেস্টটা কিন্তু সত্যিই অন্যরকম হয়। আর এখন এত সুন্দর খুশবু উঠেছে এই সিমলা মির্চ আর এর দেখে মনে হচ্ছে না চিকেনটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর লাগে। চিকেন তো হয়ে গেছে, রুটিগুলো করে নিই ফটাফট করে। এই দেখুন ময়দা দিয়ে রুটি বেলছি। রুটি বেললে কেমন ফাস্ট ফাস্ট বেলা যায়, রুটি বেললে খুব সুন্দর বেলা যায়। এরকম ময়দা দিয়ে রুটি বেললে না খুব ফাস্ট ফাস্ট বেলা যায়। আপনাদেরকে দেখাই, দেখে কি মনে হলো এটা সহজ পদ্ধতি নয়? ময়দা দিয়ে রুটি বেললে এত ফাস্ট ফাস্ট রুটিটা বেলা হয়, কি বলবো। আমার তো একদিন না ময়দা থাকলে নয় মনে হয় রুটি বেলেই হয় না। চিকেন তো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, খাবার নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা রাত্রি হয়ে গেছে। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে সবাই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।